আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome back to Roksana's Kitchen. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সুস্বাদু এবং একটি ডিমান্ডেবল রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে ক্রিসপি চিকেন বল recipe. রেসিপিটি এতই সুস্বাদু যে আমার বিশ্বাস যে আপনাদের অবশ্যই রেসিপিটি ভালো লাগবে। এই চিকেন বলটা উপর দিয়ে যেমন ক্রিস্পি, ভিতর দিয়ে তেমনই সফট। তাহলে দর্শক, দেরি না করে চলুন আমরা রেসিপিটি বানানো শুরু করে দিই। চিকেন বলটা তৈরি করতে আমার যে যে ধরনের উপকরণগুলো লাগছে প্রথমে আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ chicken কিমা নিয়েছি। এই কিমাটা আমি সম্পূর্ণভাবে ব্লেন্ডারে করে নিয়েছি। দেখুন কতটা মিহি হয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যেন কোনো চর্বি বা হাড় না থাকে। আর কারো যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা পাটায় বেটেও এই কিমাটা করতে পারেন। আবার বাজারে বিভিন্ন ধরনের রেডি কিমা পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে সেই কিমাটা দিয়েও এই চিকেন বলটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এই কিমাটার সাথে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনে পাতা নিয়েছি এক টেবিল চামচ, খুব মিহি করে কুচি করে নিয়েছি সেটা দিচ্ছি। মরিচ নিয়েছি এক টেবিল চামচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এখানে পেঁয়াজটা আমি খুবই মিহি করে কেটে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন যতটুকু সম্ভব মিহি করে কেটে নেওয়ার। এটা দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচটা নিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। আর এখানে আমি একটি স্পেশাল মশলা ইউজ করছি, সেটা হচ্ছে তান্দুরি chicken মশলা। এই তান্দুরি মশলাটা আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আমি এখানে তান্দুরি মশলা ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে chicken মশলা অথবা বারবিকিউ মশলা ইউজ করতে পারেন। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। সবগুলো মশলাই আমার দেওয়া শেষ। এবার আমি এর সাথে দিয়ে দিব তিন চা চামচ ব্রেড ক্রাম। এটা আমি নিজে করেছি, দোকান থেকে আমি টোস্ট বিস্কিট কিনে সেটা আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে রেডি ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন।
এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন খুব ভালো করে চিকেনের সাথে মশলাগুলো মিশে যায়। আপনারা চাইলে এটার সাথে একটা ডিমও দিয়ে দিতে পারেন। চিকেনের মিশ্রণটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। দেখুন, মাখানোর পর ঠিক এমন হয়েছে। আমার এই চিকেনের মিশ্রণটা তিন থেকে চার মিনিট মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা দিয়ে বল আকারের শেপ দিব। তো প্রথমে দু হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম যাতে হাতের মধ্যে লেগে না যায়। এভাবে বল আকারের শেপ দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে হাতের তালুতে নিয়ে এইভাবে শেপ দিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আমি একটা বাটিতে আগের থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম। চিকেনটা বল আকারে শেপ দেওয়ার পর প্রথমে আমি সে বলটা ডিমের মধ্যে চুবিয়ে নিব। খুব আলতোভাবে চুবিয়ে নিতে হবে। তারপর আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। খুবই আলতোভাবে করতে হবে, এটা চেপে চেপে করা যাবে না। আমি এটা দুইবার কোট করে নেব। যখন ব্রেড ক্রামের মধ্যে এভাবে কোট করা হয়ে যাবে, আমি আবার ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। কিছুক্ষণ চুবিয়ে নেওয়ার পর আমি আবারও ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি কোট করার জন্য। তাহলে চিকেন বলটা বেশি ক্রিস্পি হবে। দুইবার কোট করার পর আমার বলটা ঠিক এমনই হয়েছে। আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে এভাবে শেপটা করে নিতে হবে। দু হাতের তালুতে আস্তে আস্তে এভাবে বলের শেপ করে নিতে হবে। আবারও ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এরপরে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। আবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এবং দ্বিতীয়বারের মতো আমি ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। এখানে ব্রেড ক্রামটা একটু বেশি পরিমাণে নিতে হবে।
আমার দ্বিতীয় বলটা এভাবে রেডি হয়ে গেল। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটা ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো মাংস নিতে পারেন, তবে হাড় যেন থেকে না যায়। এভাবে আমি সবগুলো চিকেন বল রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি এই চিকেন বলগুলোকে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, যেন কুটিংগুলো খুব ভালো করে সেট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ব্রেড ক্রাম দেওয়ার ফলে তেলে যখন ভাজা হয় তখন তেলটা পুড়ে যায়। যদি ফ্রিজে রেখে ভাজা হয় তাহলে তেলটা পুড়ে যাবে না। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথে ভেজে ফেলতে পারেন। ফ্রিজে রেখে দেওয়ার পর এখন আমি এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ব্রেড ক্রামটা চিকেন বলের সাথে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এই বলগুলো একটু ব্রাউন কালার করে তেলে ভেজে নিব। এখন আমি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো একটু সাবধানে দিতে হবে যেন তেল গায়ে ছিটে না পড়ে। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো আছে, কারণ বেশি আছে বাজলে যেহেতু চিকেনটা কাঁচা, ভিতর দিয়ে সেদ্ধ হবে না। একবার যখন কিছুটা হয়ে আসবে তখন আমি চিকেন বলগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। chicken যেহেতু মোটামুটি সবারই পছন্দ, আপনারা ইচ্ছা করলে এই বলটা বানিয়ে ভাজা ছাড়াই ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। যে কোনো সময় বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় আপনারা এটা খুবই মজা করে খেতে পারবেন। যখনই খাবেন তখন ভেজে নিলেই হবে। এই চিকেন বলটাতে কিন্তু আপনারা রেস্টুরেন্টের পুরোপুরি স্বাদই পাবেন। আমি আবারও সবগুলো চিকেন বল একে একে উল্টে দিচ্ছি। এভাবে তিন থেকে চারবার উল্টে দিতে হবে যেন সব দিক দিয়ে সমান হয়। আমার চিকেন বলগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন দেখতে খুবই সুন্দর লাগছে।
এখন আমি একে একে সবগুলো চিকেন বল তুলে নিচ্ছি। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আপনাদের আরও বেশি ভালো লাগবে। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন বল recipe. আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই একটা Subscribe করুন আর বেল বাটনে প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার যে কোনো রান্না আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতর দিয়ে কিন্তু কোনো কাঁচা নেই, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে মেহমান আসলে এভাবেও সার্ভ করতে পারেন অথবা শাসলিক স্টিকেও আপনারা সার্ভ করতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সামনে দেখা হবে কোনো না কোনো রেসিপি নিয়ে। আজকে আর নয়, আল্লাহ হাফেজ।